আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছি আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরে ইউটিউবে, ফেসবুক থেকে তাদের মাসে সর্বোচ্চ কত ইনকাম হয়েছে তা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে। কেউ বলেছে তার সর্বোচ্চ ইনকাম হয়েছে 15 লাখ, আবার কেউ বলেছে তার সর্বোচ্চ ইনকাম হয়েছে 35 লাখ, আবার কেউ বলেছে তার সর্বোচ্চ ইনকাম হয়েছে 45 লাখ। তো দর্শক, এই সমস্ত সেলিব্রিটিদের মুখে তাদের মাসিক ইনকাম শোনার পরে কিন্তু আসলে সবারই মাথা ঘুরে যাচ্ছে। আর তাদের মাসিক ইনকাম শোনার পরে কিন্তু আমাদের সমাজের বর্তমানে জোয়ান, বুড়ো, শিক্ষিত, মূর্খ সমস্ত ছেলে মেয়ে কিন্তু যারা পড়াশোনা করতো পড়াশোনা ছেড়ে দিয়ে, যারা চাকরি বাকরি করতো চাকরি বাকরি ছেড়ে দিয়ে, যারা কৃষিকাজ করতো কৃষিকাজ ছেড়ে দিয়ে কিন্তু সবাই কিন্তু ফেসবুকে, ইউটিউবে ভিডিও বানানোর পিছনে ছুটছে। সবাই content creator হতে চায়, আর সবাই কিন্তু প্রতি মাসে 35 লাখ 45 লাখ টাকা ইনকাম করতে চায়। তো প্রকৃতপক্ষে আপনি যদি আসলে একজন content creator হতে চান, আপনি যদি ফেসবুকে, ইউটিউবে কাজ করতে চান আর ফেসবুক আর ইউটিউব থেকে ইনকাম করতে চান, তাহলে কিন্তু আপনাকে ফেসবুক আর ইউটিউব সম্পর্কে A to Z সমস্ত নিয়মকানুন কিন্তু আপনাদেরকে জানতে হবে। আসলে আমি এমনও লোককে দেখেছি আমার নিজের বাস্তব অভিজ্ঞতায় যে মোবাইলে বাংলা ইংলিশে টাইপিংও পর্যন্ত করতে পারে না। আসলে আপনারা বলেন তো, সে আসলে কিভাবে content creator হবে, সে আসলে কিভাবে ফেসবুকে ইউটিউবে ভিডিও আপলোড করবে আর ফেসবুক আর ইউটিউব থেকে সে কিভাবে ইনকাম করবে? কিন্তু এই যে বিভিন্ন সেলিব্রিটিদের মুখে শুনেছে প্রতি মাসে 45 লাখ টাকা ইনকাম করেছে, এখন কিন্তু সেও তার বিভিন্ন কাজ কাম ফেলে দিয়ে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, এমনকি প্রচুর পরিমাণে টাকা নষ্ট করতেছে। এমনও আমি রেকর্ড দেখেছি। তো 5 বছর 7 বছর যাবৎ ফেসবুক আর ইউটিউবের পিছনে কাজ করেছে। আরে 5 বছরে 7 বছরে ইউটিউব আর ফেসবুকের পিছনে কাজ করতে গিয়ে তার যে পরিশ্রম হয়েছে, তার যে কষ্ট হয়েছে, তার যে শ্রম গেছে, সেই শ্রমের অর্থ বাদেই দিলাম। আসলে সে প্রতি মাসে যে এমবিটা কিনে ইউটিউব আর ফেসবুকের পিছনে কাজ করেছে, তো 5 বছর 7 বছর চলে গেছে, এখনো কিন্তু সে এমবির টাকাটাও উঠাতে পারে নাই। আসলে ফেসবুক আর ইউটিউব থেকে মূলত কিভাবে ইনকামটা হয়, মনিটাইজেশন কি, আসলে তার যেহেতু পড়াশোনা নাই, সে যেহেতু বাংলা ইংলিশ টাইপিংয়েই বুঝে না, তাহলে সে এইগুলা বুঝবে কিভাবে? কিন্তু এই যে বিভিন্ন সেলিব্রিটিদের মুখে তাদের বিশাল আকারের একটা ইনকামের কথা শুনেছে, তারা কিন্তু শুধু একটা কথাই বলতেছে। ওই যে সেলিব্রিটি একজন ভাই তার ভিডিওতে বলেছে যে চেষ্টা চালিয়ে যান, পরিশ্রম করুন, ইনশাল্লাহ একদিন না একদিন সফল হবেন। আরে আপনার এই সফলতা পেতে পেতে, সফলতা আসতে আসতে আপনার কিন্তু এক পা অলরেডি কবরে চলে যাবে।
এরপরও আপনি ফেসবুক আর ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না যদি আপনি ফেসবুক আর ইউটিউব সম্বন্ধে A to Z খুঁটিনাটি নিয়ম কানুন না জানেন। আর আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, তো বিভিন্ন সেলিব্রিটিদের মাসিক ইনকামের কথা শুনে যারা এই কন্টেন্ট ক্রিয়েশনের জগতে এসেছেন, প্রতি মাসে একটা বিশাল পরিমাণে ইনকাম করতে চান, তো আপনারা নিজেরাই চিন্তা করেন, বর্তমানে বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ কিন্তু ফেসবুকে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে এসেছে, এমনকি তারা ভিডিও তৈরি করতেছে। এবার চিন্তা করেন, তো সবাই যদি ফেসবুকে ভিডিও তৈরি করে, সবাই যদি ইউটিউবে ভিডিও তৈরি করে, তাহলে কার ভিডিও কে দেখবে? হ্যাঁ, তো যারা ফেসবুক আর ইউটিউবের রুলস নিয়ম ফলো করে চলে, এমনকি যাদের ভিডিও কোয়ালিটি সম্পন্ন, তাদের মধ্যে কিন্তু হাতে গোনা অল্প কয়েকজনই মাত্র সফল হয়েছে, অল্প কয়েকজনই মাত্র সাকসেস হয়েছে। তো তাই আমি আপনাদের সকলকে একটা পরামর্শ দিতে চাই, তো আপনারা যদি আসলে ফেসবুক বা ইউটিউবে আপনারা ভিডিও তৈরি করতে চান, content creator যদি আপনারা হতেই চান, তো আমি আপনাদের সকলকে প্রথমে সাজেস্ট করব, তো আপনাদেরকে প্রথমে জানতে হবে ফেসবুকের রুলস নিয়ম সম্পর্কে, ইউটিউবের রুলস নিয়ম সম্পর্কে, তো কোন কাজগুলা করা যাবে, কোন কাজগুলা করা যাবে না, কিভাবে ভিডিও আপলোড করতে হবে, আর আসলে ফেসবুকে মূলত কিভাবে ইনকামটা হয়, ইউটিউবে মূলত কিভাবে ইনকামটা হয়, A to Z সমস্ত কিছু আপনাদেরকে প্রথমে জানতে হবে। তারপরে কিন্তু আপনাদেরকে ফেসবুক আর ইউটিউবে কাজ করতে হবে। আর এই সমস্ত কোনো কিছু না জেনেই যদি আপনারা 5 বছর না 50 বছরও যদি আপনারা ফেসবুক আর ইউটিউবে কাজ করেন, পরিশ্রম করেন, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তো আপনাদের পরিশ্রম, কষ্ট আর আপনারা ইউটিউব আর ফেসবুকের পিছনে ভিডিও তৈরি করতে যে অর্থ ব্যয় করেছেন তা ইনকাম তো দূরের কথা, আপনি যে 50 বছরে যে এমবির টাকাটা খরচ করেছেন সেই এমবির টাকাটাও আপনি ফেসবুক আর ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। তো দর্শক, তাই আমি আপনাদের সকলকে বলবো, তো আপনারা যে যে পেশায় নিয়োজিত আছেন, ধরেন আপনি চাকরি করতেছেন, হ্যাঁ আপনার চাকরি আগে চালিয়ে যান, চাকরির পাশাপাশি আপনি ফেসবুকে ইউটিউবে যদি আপনার আগ্রহ থাকে, ভিডিও বানানোর ইচ্ছা থাকে, যদি আপনার এই জগৎটা পছন্দ থাকে, তো আপনি চাকরির পাশাপাশি ফেসবুকে বা ইউটিউবে ভিডিও বানান। আপনি একজন স্টুডেন্ট, আপনি আপনার মনোযোগ দিয়ে আপনার লেখাপড়াটা আগে চালিয়ে যান। তো লেখাপড়ার পরে যদি আপনার পার্ট টাইম একটু একটু সুযোগ পান, সময় পান, তাহলে আপনি সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে ইউটিউবে কাজ করেন। আর আপনি একজন কৃষক, যদি আপনি ফেসবুক বা ইউটিউব সম্বন্ধে ভালো জানেন, ভালো জ্ঞান থাকে আপনার, তাহলে আপনি আপনার কাজের পাশাপাশি যদি আপনার সুযোগ থাকে, সময় থাকে, তাহলে পার্ট টাইম একটু আধটু সময় আপনি ফেসবুক ইউটিউবের পিছনে ব্যয় করেন। ধরেন আপনার চাকরি করে প্রতি মাসে আপনার 20,000 টাকা ইনকাম হয়, আপনি চাকরির পাশাপাশি ফেসবুক বা ইউটিউব চালিয়ে যান। যদি 2 বছর 3 বছর পরে এমন একটা সময় আসে, দেখা যাচ্ছে যে আপনার ফেসবুক থেকে ইউটিউব থেকে চাকরি থেকে যা ইনকাম হতো তার চেয়ে বেশি ইনকাম হচ্ছে, তাহলে কিন্তু আপনি একদম ফেসবুকে বা ইউটিউবে ফুল টাইম হিসাবে কাজ করবেন, মানে আপনি আপনার চাকরি ছেড়ে দিয়ে তারপরে ফেসবুক বা ইউটিউবের পিছনে কাজ করবেন। আর আপনারা যদি বিভিন্ন সেলিব্রিটিদের ইনকাম, যে কেউ প্রতি মাসে 35 লাখ টাকা ইনকাম করেছে, তাহলে আমি কেন পারবো না, এই কথা চিন্তা করে যদি আপনারা দিন রাত আপনাদের চাকরি ছেড়ে দিয়ে, আপনাদের কৃষিকাজ ছেড়ে দিয়ে, আপনাদের লেখাপড়া ছেড়ে দিয়ে যদি আপনারা ইউটিউবের পিছনে দিন রাত ছুটেন, তাহলে কিন্তু আমি নিশ্চিত বলতে পারি আপনাদের ভবিষ্যৎ কিন্তু একেবারে অন্ধকার। কারণ কি জানেন, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, সেরকম কিন্তু সবার ভাগ্যে সফলতা আসে না। আপনারাই দেখেন বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ বর্তমানে ফেসবুকে, ইউটিউবে content creator, তার মধ্যে সফলতা কিন্তু হাতে গোনা 2-4 জনেই মাত্র পেয়েছে। তো আমি আপনাদেরকে আবারও পরামর্শ করব, আপনারা যদি আসলে একজন content creator হতেই চান, আসলে আপনারা আপনাদের লেখাপড়া, কৃষিকাজ, চাকরি, আপনাদের যেটা আপনাদের মেইন পেশা সেইটার দিকে আপনারা আগে ফোকাস দেন, আগে গুরুত্ব দেন। যদি আপনাদের একটু আধটু সময় থাকে লেখাপড়ার পাশাপাশি, চাকরির পাশাপাশি, কৃষির পাশাপাশি, তাহলে আপনারা ফেসবুকে আর ইউটিউবে সময় দেন। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, তো ফেসবুক থেকে কিভাবে ইনকাম করতে হয়, মনিটাইজেশন আসলে কি, ইউটিউব থেকে কিভাবে ইনকাম করতে হয়, কি কি রুলস নিয়ম মেনে চলতে হয়, এই সমস্ত A to Z আপনাদেরকে প্রথমে জানতে হবে। আর এই সমস্ত কোনো কিছু না জেনে আপনারা যদি 5 বছর কেন 50 বছরও যদি আপনারা content creator এর জগতে এসে দিন রাত কঠিন পরিশ্রম করেন, আপনাদের এক পা কবরে চলে যাবে, তারপরেও কিন্তু আপনারা এক টাকাও ফেসবুক থেকে, ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। তো দর্শক, আমি ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে আপনাদেরকে সামান্য কিছু বোঝানোর চেষ্টা করেছি। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হিরন বাদশাহ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, অন্য কেউ নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।